হ্যালো আমার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও এখন আপাতত ভালো আছি। অনেকটাই লেট হয়ে গেল আমার আগের ব্লগের তুলনায় এই ব্লগটা, যেহেতু আগের ব্লগটার সাথে এই ব্লগটা জড়িত। বলেছিলাম খুব শীঘ্রই তোমাদের সামনে এই ব্লগটা নিয়ে আসবো। তবে কী কারণে ব্লগটা তোমাদের সামনে নিয়ে আসতে এতটাই লেট হলো আমার, সেটাও তোমাদেরকে আস্তে আস্তে খুলে বলবো। তো চলো স্কিপ না করে ব্লগটার সাথে থাকো, এনজয় করো। তোমাদের সামনে যে ধামটি তুলে ধরলাম সেটা কিন্তু কাশী বিশ্বনাথ ধাম। হ্যাঁ, হয়তো অনেকেরই বুঝতে অসুবিধা হবে, তবে আগের ব্লগটা থেকে একটু ঘুরে এসো, বুঝতে একদমই অসুবিধা হবে না। তো এখন কিন্তু আমরা খুঁজছি আমাদের ভাইকে। প্রতি বছরই আমরা কিন্তু মালিয়া স্টেশনে নেবে কাশী বিশ্বনাথ ধামে এসে আগে আমাদের ভাইকে খুঁজি, কেন কি আমাদের ভাইদের যে দলটা থাকে তারা কিন্তু এখানে এসেই কিছুক্ষণ বিশ্রাম নেয়। তো এখন সেই খোঁজারই পালা চলছে, তবে কোনো দিকেই না ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে এই সব জায়গায় এসে খুঁজে নেওয়াটা না খুবই দুষ্কর হয়ে ওঠে, কেন সবার কাছে ফোন থাকে না। আমি হয়তো এই বছর ফোন নিয়ে এসেছি, কিন্তু কোনো রকমে ভাইয়ের এক বন্ধুর নাম্বার খুঁজে তাকে ফোন করাতে জানতে পারলাম যে ভাইয়েরা এখনও কাশী বিশ্বনাথে এসে পৌঁছয়নি। ভাইদের গ্রুপটা যেহেতু এখনও কাশী বিশ্বনাথ ধামে এসে পৌঁছায়নি, সেই কারণে আমরাও চিন্তা করলাম যে আমাদেরও কাশী বিশ্বনাথে বসে থাকাটা হয়তো বেকারই হবে। আমরা হাঁটা শুরু করে দিই, কেন আমাদের তো এখন রেস্টের কোনো প্রয়োজন নেই, যেহেতু এক্ষুনি আমরা ট্রেন থেকে নামলাম। তাই সবাই একমত হয়েই কিন্তু হাঁটা শুরু করলাম। বাবা তারকনাথের দিকে যতটা এগিয়ে যাওয়া যায় ততটাই কিন্তু নিজেদের মঙ্গল, তাই না? এত দিনের যে ইচ্ছে, এক বছর ধরে যে দিনটা আমরা গুনতে থাকি, সেই আনন্দটাই কিন্তু এই সময় আমাদের ভেতরে হতে থাকে।
The real song Jamuna.
দেখতে পাচ্ছ আমরা সবাই কিন্তু কত সুন্দর রাস্তায় যে গানগুলো হচ্ছে তার তালে তালে নাচতে নাচতে বাবার দিকে পৌঁছে যাচ্ছি। এরকমভাবে আনন্দ করতে করতে চলে গেলে কিন্তু মাইলের পর মাইল পথ শেষ হয়ে গেলেও টের পাওয়া যায় না, তাই না? প্রতি বছরটাই আমরা এরকম করি। শুধুমাত্র ফোনটা এবছর নিয়ে গেছিলাম বলে তোমাদের সামনে এত সুন্দর দৃশ্যগুলো তুলে ধরতে পারছি। হাঁটতে হাঁটতে কখন যে কোথা থেকে কোথায় চলে যাচ্ছি আমরা টেরও পাচ্ছি না। আর শুধু আমরা না, দেখো প্রতিটা দর্শনার্থী বাবার নাম ডেকে ডেকে কত দূর দূর এগিয়ে চলে যাচ্ছে। ভীষণই একটা আলাদা রকম আনন্দ হয় গো। এসব আনন্দ যারা না করে তাদের কখনো বলে বোঝানো যাবে না। থাম্বনেলটা দেখে বুঝতে পারছো, welcome to Tarakeswar. প্রতিটা দর্শনার্থীকেই কিন্তু স্বাগতম জানাচ্ছে, মানে কিন্তু আমরা শিবশক্তির খুবই কাছে চলে এসেছি।
ওখানে লোক রয়েছে।
আমাদের জায়গা কি ফাঁকা? ফাঁকা।
এমা ওরম হয়ে গেছে মানে চাতালটা।
আমরা কিন্তু আনন্দ করতে করতে বেশ অনেকটা সময় পর শিবশক্তি এসে পৌঁছলাম। আর দেখতে পাচ্ছ কত মানুষ রেস্ট নিচ্ছে শুয়ে। তবে আমাদেরও তো একটা রেস্টের দরকার, তাই না? তাই আমরাও আমাদের মতন কিন্তু জায়গা বেছে নিচ্ছি। তবে দেখা হচ্ছে কিন্তু অনেকটা সময় পর তোমাদের সাথে, বেশ ভোর বলতে পারো। তো এখানে আমরা কিছু সময় বসে একটু রেস্ট নিয়ে কিছু খাবার দাবার খেয়ে তারপর কিন্তু সকালবেলা আবার তোমাদের সামনে আসছি। শিবশক্তিতে বলতে পারো বেশ অনেকক্ষণ সময় কাটালাম। গল্প, আড্ডা, রিলস, ভিডিও সব কিছুই আর কি, খাওয়া দাওয়া, তারপর একটা লম্বা ঘুম। লম্বা ঘুম বলতে বেশ 2-3 ঘন্টা ঘুম। তারপর নিজেরা ফ্রেশ হয়ে স্নান সেরে তারপর কিন্তু এই ভোরবেলা ঠিক বেরোলাম।
ভালো জায়গা। তুই দেখ, দেখা দেখা, তোকে দেখে মনে হচ্ছে না স্নান করেছিস তাহলে।
পার করেগা, পার করেগা, পার করেগা। বলে এইবার মেন খেল, এবার ভয় দেখিও না গো। এবার তো বলে এইবার তো মেন খেল না।
ভোর থেকে তো হাঁটা শুরু করলাম, প্রতিটা বছরই এরকম করি, শিবশক্তিতে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার বাবা তারকনাথের উদ্দেশ্যে রওনা দিই। কিন্তু ঘুমটা যেন একদমই চোখ থেকে সরছে না, এতটাই শরীরটা ঢুলু ঢুলু হচ্ছিল আর কি। তবে মালিয়া থেকে তারকেশ্বর কত কিলোমিটার আমার ঠিক জানা নেই, যদি কেউ জেনে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। তো দেখো হাঁটতে হাঁটতে একদম ভোরের সকাল হয়ে গেল, আর এরই মাঝে কিন্তু ঝমঝম করে বৃষ্টি এসেছিলো জানো তো। তবে অনেক বছর ইচ্ছা ছিল জানো তো, তারকেশ্বরে যাওয়ার সময় যদি একটু ঝমঝম করে বৃষ্টি হয় ভিজতে ভিজতে বাবা তারকনাথের কাছে যাব। তবে এত বছরের মধ্যে এবছর আমার সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। কত মানুষ দেখো, এবছর নাকি সাংঘাতিক ভিড় হয়েছিল ওখানে যাওয়ার পর যেটা জানতে পেরেছি, দম ফেলা যাচ্ছে না, কত মানুষ অসুস্থ হয়ে গেছে। সেখানে গিয়ে আমরা নিজের চোখে পর্যন্ত দেখেছি সেন্সলেস হয়ে যাচ্ছে, আরও অনেক কিছু। তো যাই হোক, আমরা একটু সাইডেই দাঁড়িয়েছিলাম। তবে আমরা এই সাইডে দাঁড়ানোর কারণটা কি জানো, আমরা যে লাইনটায় ছিলাম সেই লাইনটাতেও কিন্তু মারাত্মক রকমভাবেই ভিড়টা ছিল। সেই লাইনটা যদি আমরা উপেক্ষা না করে বেরিয়ে যেতাম, জানি না আমরা কে বাঁচতাম আর কে চলে যেতাম। চলে আসলাম বেশ অনেকটা সময় পর, তবে দেখা হচ্ছে কিন্তু এখন তোমাদের সাথে আমার দুর্গা বাড়িতে। এখানে এসে ভাইদের দেখা পেলাম, তবে পুজোটা দিলাম কিন্তু অনেকটা কষ্ট আনন্দ সব কিছুই বলতে পারো। আনন্দ যেমন আছে কষ্টও আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে। আমরা রাস্তায় কেমন বিপর্যয়ের মধ্যে পড়েছি সব কিছু এসে কিন্তু দিদি ভাইদের গল্প বলছে। তবে একটু শান্তি লাগছে এই যে আমাদের কিন্তু পুজোটা দেওয়া হয়ে গেছে, আমরা এখন নিশ্চিন্তে কিছুক্ষণ রেস্ট নিতে পারবো এখানেই। তবে ভাইদের কিন্তু এখনও পুজো দেওয়া হয়নি। আমাদের দেখে এটুকু বুঝতে পারছো আমাদের শরীরটা কিন্তু এখন ভীষণই খারাপ লাগছে, কেন কি সবাই কিন্তু ভেজা জামা কাপড়েই ছিলাম। রাস্তায় যে বলছিলাম তোমাদের যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জামা কাপড় ভিজে শুকিয়ে গেছে। তারপর কিছুক্ষণ দুর্গাবাড়িতে রেস্ট নিয়েছি ফ্যানের তলায়, সে ভেজা জামা কাপড় পরেই, সেই কারণে শরীরটা একটু যেন ম্যাচ ম্যাচ করছিল। তো ভাইদেরও ওইদিকে পুজো দেওয়া হয়ে গেছে, ভাই আমরা সবাই মিলেই একসাথে কিন্তু বেরিয়ে যাচ্ছি এবার বাড়ির উদ্দেশ্যে। এই কারণেই কিন্তু আমাদের শরীরটা বাড়ি এসে কটা দিন সবারই খারাপ করেছে, সেই কারণে কিন্তু ব্লগটা তোমাদের সামনে নিয়ে আসতে অনেক দিনই প্রায় লেট করলাম। বছরের মতন তো এই আনন্দটা এখানেই শেষ। তবে হ্যাঁ, আসছে বছর কিন্তু আবার হবে, যতই কষ্ট হোক যতই আমাদের যাই হোক না কেন, আশা রাখি বাবা আমাদের আসছে বছর কিন্তু আবার ঠিক বাবার দোরগোড়ায় নিয়ে আসবে। তো দেখো এখন কিন্তু বাড়ির দিকেই যাচ্ছি, তবে বাবার মাথায় জল ঢালার পর কিন্তু এই রাস্তাটা দিয়েই বেরিয়ে যেতে হয়। আর এই সাইডে যে দুধ পুকুরটা দেখতে পাচ্ছ না, আমার মায়েরা যখন আসতো তখন নাকি শুনেছি দুধ পুকুরে স্নান সেরেই বাবার মাথায় জল ঢালতো। তবে এখন এসব যেন নো এন্ট্রি।
তারকেশ্বর স্টেশন পৌঁছিয়ে ট্রেন ধরলাম। আর ট্রেনে ওঠার পর ট্রেনের অবস্থা দেখতে পাচ্ছ, এটা যেহেতু হাওড়া লোকাল ট্রেন সেই কারণে প্যাসেঞ্জার কত, আর যখন আমরা এসছি তখন কিন্তু এতটা ভিড় ছিল না। আর আমাদের মধ্যেও কিন্তু ফুল এনার্জি, তাই না? আর সবাই আমরা ভীষণ আনন্দ করতে করতে যাচ্ছিলাম, সবই অচেনা মুখ, তবে যেহেতু আমরা সবাই বাবার ভক্ত, সবাই যেন আমরা তখন এক। তো চলো, ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে কিন্তু নেক্সট কোনো একটা ব্লগে।